হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনারা সবাই জানেন এই পর্যন্ত আমাদের 24টা বেচের ক্লাস শেষ হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। তার মধ্যে আমাদের দুইটা বেচ 17 ও 18তম বেচের স্টুডেন্টদের তৈরি করা কিছু কেকের ছবি আপনাদের সাথে শেয়ার করব। পরবর্তী ভিডিওতে আমি আমার বাকি স্টুডেন্টদের তৈরি করা কেকের ছবিও শেয়ার করব ইনশাল্লাহ। আজকে এই দুইটা বেচের কেকের ছবিগুলো শেয়ার করব। সম্পূর্ণ দেখতে চাইলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমাদের কাছে কেক তৈরি করা শেখার পর দেখুন আমাদের স্টুডেন্ট আপুরা কত সুন্দর কেক তৈরি করছে। দেখুন আপুটার গোলাপগুলো কত সুন্দর হয়েছে। এই গোলাপগুলো আমরা প্রত্যেকটা স্টুডেন্টদেরকে কিন্তু হাতে ধরে প্র্যাকটিস করাই। শুধু তাই নয়, এই আপুটার কেকটাও দেখুন কত সুন্দর হয়েছে। এই আপুটা কিন্তু আমাদের কাছে হাটহাজারী থেকে এসে ক্লাস করে গিয়েছে আলহামদুলিল্লাহ। দেখুন এখানে আরেকজন আপুর কেক, গোলাপগুলো কতটা সুন্দর মাশাআল্লাহ। আমাদেরকে অনেকে জিজ্ঞেস করেন 6 দিনে আসলে পসিবল হবে কিনা। আমাদের কাছে আপুরা 6 দিন ক্লাস করে মাশাআল্লাহ এখন খুব সুন্দরভাবে বিজনেস করছে। তারা সবাই এই সুন্দর কেকগুলো তৈরি করেছে। আমি আলহামদুলিল্লাহ আমার প্রত্যেকটা স্টুডেন্টদেরকে নিয়েই গর্বিত যে তারা এত সুন্দর কাজ করছে।
শুধু তাই নয়, সবাই বর্তমানে পেজ খুলে অনেক সুন্দরভাবে বিজনেস করছে, কেক ডেলিভারি দিচ্ছে। এগুলো হলো তাদের ডেলিভারি দেওয়া কেকগুলো।
এবং আলহামদুলিল্লাহ ক্লায়েন্টরা তাদের থেকে কেক নিয়েও সবাই খুব সুন্দর রিভিউ দিচ্ছে। রিভিউগুলোও আপুরা আমাদের সাথে শেয়ার করে। শুধু তাই নয়, আপুদের যদি কোনো ধরনের সমস্যা থাকে তারা এই গ্রুপে শেয়ার করে এবং আমি তাদেরকে যথেষ্ট সহযোগিতা করি। এছাড়াও অনেকে আছে আমাকে পার্সোনালি জিজ্ঞেস করে, সেই ক্ষেত্রেও প্রতিটা আপুদেরকে আমি যথেষ্ট সহযোগিতা করার চেষ্টা করি। আমাদের কোর্সটা আসলে 6 দিনের ঠিকই, তবে 6 দিন পরও আপুরা আমাদের কাছ থেকে সর্বোচ্চ সহযোগিতা পায় আমাদের লিস্ট অনুযায়ী যে কোনো ধরনের সমস্যায়। আমাদের বর্তমানে 25তম প্রফেশনাল বেসিক বেকিং বিজনেস কোর্সের জন্য রেজিস্ট্রেশন চলছে। আমাদের এই কোর্সটি কিন্তু অনলাইন এবং অফলাইন দুইভাবেই হয় এবং অনলাইনেও অফলাইনে যারাই করবে সবাইকে সার্টিফিকেট দেওয়া হয়। অনলাইনে যারা করবে তাদেরকে সার্টিফিকেট এবং রেসিপি বই কুরিয়ারে পাঠানো হয়।
অনেকেই আমাকে জিজ্ঞেস করে, আপু অনলাইনে ক্লাস করে কি আমি শিখতে পারবো? আমি তাদেরকে বলি যে অবশ্যই শিখতে পারবেন ইনশাল্লাহ, কিন্তু সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই চেষ্টা করতে হবে। আমাদের দিক থেকে আমরা সর্বোচ্চ চেষ্টা করব, কিন্তু আপনাকেও যথেষ্ট চেষ্টা করতে হবে, তাহলেই আপনি শিখতে পারবেন ইনশাল্লাহ। অনলাইন আর অফলাইন দুইটাই কিন্তু সেম, শুধুমাত্র অফলাইনের সামনে থেকে দেখা হয় আর অনলাইনে মোবাইলে দেখতে হয়। কিন্তু মোবাইলে দেখার মতো এই ধৈর্যটা আসলে অনেকেরই থাকে না। এই ধৈর্যটা যাদের থাকবে তারাই পারবে। দেখুন আপুটা আমাদের কাছে অনলাইনে শিখে কত সুন্দর কেক তৈরি করেছে আলহামদুলিল্লাহ। অক্টোবরের 9 তারিখ থেকে আমাদের 25তম ব্যাচের ক্লাস শুরু হবে ইনশাল্লাহ। যারা করতে আগ্রহী অবশ্যই দ্রুত রেজিস্ট্রেশন করে নেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।